আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, এই কানে ধরলাম, আমরা সুন্নি, আমরা আর কোনোদিন অন্য মুসলমান ভাইকে ওহাবী বলবো না। আমি একটু শুদ্ধ ভাষায় বলছি, শুদ্ধ জন্য বললাম, একটু ভালোভাবে বলছি। তারা কিন্তু এই ভাষাটাও ব্যবহার করে নাই। কারা? গিয়াসউদ্দিন তেহারি সহ তার আশেপাশে সুন্নত নামদারি, অর্থাৎ তারা সুন্নি দাবিদার, তারা নবীর আদর্শকে পরিপূর্ণ মানে। নবীর আদর্শকে তারা এত পরিমাণে মানে, তাদের মোষগুলো মুখ ডেকে গেছে, চুলগুলো কানের লতির নিচে নেমে একবারে এক হাত পর্যন্ত লম্বা হয়ে গেছে। তারা কিভাবে সুন্নাতগুলো মানে, তারা নবীর সুন্নাত কত সুন্দরভাবে মানতেছে। তাদেরকে ভণ্ড বলা যাবে না, তাদেরকে মাজার পূজারি বলা যাবে না, তাদেরকে যেখানে পাবেন সেখানেই শায়েস্তা করবেন, না না, সেটাও ভুল হবে। তারা মাজারে সেজদা করে, অর্থাৎ এটাও নবীর পুরোপুরি সুন্নাত তারা আদায় করতেছে। অর্থাৎ আমাদের নবীজি কি মাজারে সেজদা করতো? আমাদের নবীজি কি এক দেড় হাত মহিলাদের মতো চুল রাখতো? আমাদের নবীজি কি আপনার মোজগুলো এত বড় বড় রেখে মুখটা ডাইকে ফেলাইতো মোষে? আমার নবীজি কি মাজারে ওই দোহাই দিয়া কবরের পাশে বইয়ে হাত মোনাজাত কইরা তারপর আল্লাহর কাছে কি চাইতো যে আল্লাহ এই বাবার উসিলায় আমারে দাও, আমি তো এখন শেষ, এই বাবার উসিলায় আমারে ধ্বংস করে দাও? মানে ধ্বংস ছাড়া আর কিছু ওখানে দেওয়ার নাই, আমি যেটা মনে করি। আরেকটা বিষয় হলো যে এই যে সুন্নি দাবিদার, তারা সুন্নি এত পরিমাণে যে মাজারের নাম করে কলকি খায়, তারা সুন্দরভাবে গাজায় টান মারে, হাতের ভিতরে ঢলে। ভিডিও শ্যুটগুলো আমার দ্বারে আছে। অনেক ভণ্ড বাটপার, অনেক দোকাবাজ, অনেক হিটলার আমার সাথে তর্ক করতে চান, ভিডিও ছাড়লে ভিডিওতে অনেক প্রকারে কথা বলেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা মাজার পূজারী, যারা মাজারে সেজদা করে, ভণ্ড দোকাবাজ বাটপার, তাদেরকে সাবধান করে দিতে চাই, কারণ তারা বর্তমান সমাজে এক নম্বরে মুসলমানদের দুশ্মন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা মুসলমান ভাই ভাই। সাহাবা ইকরামের সময় কি কোনো বিভক্ত আসিল? তাবে তাবেঈনদের সময় কি কোনো বিভক্ত আসিল? তাদের সময় যেহেতু আমাদের বিভক্ত নাই, আইনমে মুস্তাদের সময় কি কোনো বিভক্ত ছিল? তাদের সময় যেহেতু আমাদের কোনো বিভক্ত নাই, আমরা কিছুদিন যাবৎ, কয়েকশো বছর যাবৎ, হাজার হাজার বছর হয় নাই, এই কয়েকশো বছর যাবৎ আমরা কয়েকটা ভাগ করে ফেলেছি। অর্থাৎ আমরা একটাকে মনে করি যে ওরা ওহাবি, আর একটাকে মনে করি যে ওরা সুন্নি, আর একটাকে মনে করি ওরা মাইজভান্ডারি, অর্থাৎ ওরা সুরেশ্বরী, মানে এরকমের বিভিন্ন কয়টা ভাগ করেছে। আর একটারে মনে করি আহলে হাদিস।
আমরা কিন্তু যারা মাইজভান্ডারের ওই যে গান বাজনার সাথে জড়িত, ঢোল তবলা বাজায়, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও, এই দল একটা আছে, তারা ল্যাংটা দলের অনুসারী। আর একটা আছে সুরেশ্বরী, তারাও একই পন্থের পথিক, তারাও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুন্দরভাবে মানে। আর একটা আছে এই যে সুন্নি দাবিদার, তারা মাজারের নাম করে মাজারে সেজদা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাত্তাখিজুল কুবুরা মাসাজিদ, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কবরকে বা মাজারকে সেজদার জায়গা বানিও না, সেজদা করা সম্পূর্ণ শিরিক, সেটা আপনার মনে রাখতে হবে। একজন পাগলের আমি ইন্টারভিউ নিতে গেছিলাম কিছুদিন আগেই, ভিডিওটা এখানে আপলোড করেছি। ওই ইন্টারভিউতে সুন্দরভাবে ওই পাগলটাই বলেছে কবরে বা মাজারে সেজদা করা হারাম, আর তোমরা সুন্নি দাবিদার মাজারে সেজদা করো। এই শাহ আলীর মাজার, শাহপরান মাজার, শাহ লোহা আলীর মাজার, আরও চট্টগ্রাম বারুলিয়ার মাজার সহ বাংলাদেশে হাজার হাজার শত শত এই যে পীর পয়গাম্বারের মাজার নামে আপনারা অনুসরণ করতেছেন, আর সেখানে যাইয়া আপনারা একদম কপালটারে টাকাইতেছেন, মাজারে সেজদা করতেছেন, এটা সম্পূর্ণ শিরিক করতেছেন। আপনারা এক নাম্বারই ভণ্ড। এখান থেকে এই গিয়াসউদ্দিন তেহারি সহ জাহাঙ্গীর সহ আরও কয়েকজন আছে। মানে আমি তেহারি বলছি, আপনারা এই জন্য আমাকে অনেকেই বলেছেন যে আপনি তেহারি কেন বলেছেন, আমি তার নামে তাহিরি, কেন আপনি তেহারি বলেছেন? গিয়াসউদ্দিন হলো তার নাম, কিন্তু এই তেহারি অর্থাৎ তাহিরি সে লগে এক্সট্রা যোগ করেছে, এটা তার নামের অংশ নয়, এটা সে টাইটেল যোগ করেছে। আর এই টাইটেলকে আপনি যা ইচ্ছা তাই বলতে পারেন, এটা আপনার কোনো গুনাহ হবে না, কারণ এটা তার পূর্ণাঙ্গ নাম না। তার পূর্ণাঙ্গ নাম হলো গিয়াসউদ্দিন, আর এটা হলো তার একটা টাইটেল দেওয়া, অথবা মানুষকে এই নামে সে একটু অহংকার খাটিয়ে এই নামটা সে ব্যবহার করেছে। অনেকেই দেখবেন এই যে কারি, হাফেজ, মাওলানা, মুফতি, গিয়াসউদ্দিন, তেহারি, নকশাবন্দি, দেওবন্দি, মানে আমি কিন্তু সবখানের কথাই বলতেছি, আরও মনে করেন এভাবে অনেক কিছু মিলাইয়ে তারপর নামটা এত বড় বানাইতেছে। ওর নাম কিন্তু একটা, কিন্তু এত বড় বানাইতেছে। ওই সবগুলো নাম আপনি যা ইচ্ছা তাই বলেন, কিন্তু ওর সঠিক নামটাই আপনার সঠিকভাবে ডাকতে হবে। তাই আমি গিয়াসউদ্দিন বলেছি, কিন্তু গিয়াসউদ্দিন তাহিরি আর তেহারি যেটাই বলি না কেন, এটা বিনোদন দেওয়ার জন্য, অন্য কোনো কারণে নয়। আরেকটি বিষয় হলো, যে কথাটা আমি প্রথমেই আপনাদেরকে বলতে চেয়েছি, সেটা হলো এই যে কানে ধরে তারপরে কি করলো, সে বলল যে ওহাবি আর কোনোদিন আমরা বলবো না, ওহাব হলো একটা আল্লাহর নাম, আমরা সেটা নিয়ে ব্যঙ্গ করতেছি, তার মানে আমরা তো বড় ধরনের কবিরা গুনাহ করতেছি, আমরা আল্লাহর নামের উপর ব্যঙ্গ করতেছি। তার মানে এতদিন পর হইলেও দুই একটা লোকে কিছু একটা বোঝে যারা সুন্নি দাবিদার। ওই আমাদের নবীর আমল থেকে যেহেতু এগুলো ছিল না, তাহলে এগুলো এখন বাক বাক করছে কারা?
আমরা করছি। আমরা কেন করছি? নিজেদের পকেট বাড়ি করার জন্য। আর সাধারণ কিছু লোক আছে, তারা না বুঝেই সেগুলো নিয়ে বিভ্রান্ত সৃষ্টি করে। তারা এক একটা দলকে প্রচণ্ড পরিমাণে ভালোবেসে, যার জন্য তারা জীবন দিতে পারে। কিছুদিন আগেও দেখবেন যে গিয়াসউদ্দিন তাহেরির পাশে বসে একটি ভণ্ড মূর্খ বললে ওকে ভুল হবে না, ও একটা জাহেলের মতো কথা বলেছে যে গিয়াসউদ্দিন তেহারির মা, ওর নামটা মুখে নিতেও লজ্জা লাগে। ওর মা ওর পীরের, ওর মাজারের এমন ভক্ত, ছেলে সন্তান সব ছেড়ে দেবে, কিন্তু তারপরে ও পীরকে ছাড়বে না। পীরের জন্য জীবন দিয়ে দিতে পারবে, পীরে যেটা কয় সেটাই শুনবে, দিন নয় রাত নয়, ও পীরের সাথেই কাটাতে পারবে। গিয়াসউদ্দিন তেহারির মাকে নিয়ে এমন কথা বলছে, আর এই গিয়াসউদ্দিন তাহেরি কিন্তু পাশেই বসা, যে সেরে আলেম হলো সেটা শুনতে পারবে। এটা লজ্জার একটা বিষয় যে কথাগুলো কেন বলতেছে। আজ দেখেন আলাউদ্দিন জিহাদি সাহেব কি বলেছেন, গিয়াসউদ্দিন তাহেরির সাথে কি বলেছেন, দ্বন্দ্ব বেজে গেছে গিয়াসউদ্দিন তাহেরির সাথে। আলেম সমাজ আজ কোথায় নেমে গেছে। আমি কিছু কিছু আলেম দেখতেছি, তারা নামদারি আলেম, অর্থাৎ যে আলেম আমার দ্বারা ইন্টারভিউ দিয়েছিল, আর সেই ইন্টারভিউতে বলতেছে যে আমার হুজুর, আমার গিয়াসউদ্দিন তাহেরি সাহেব বলছে তুমি একজন আলেম, তুমি মুফতি হয়ে গেছো, আর আমি নিজেকে মুফতি মনে করেছি, এজন্য আমি সবাইকে আলেম পরিচয় দিই, নিজেকে আমি সবার সামনে মুফতি দাবি করি। আসলে মূলত সে কি মুফতি, সে কি আলেম, না সে কি ভণ্ড জাহেল মূর্খ? আশা করি মতামত আপনারা কমেন্টে জানাবেন। আমি এতক্ষণ যে আপনাদের মাঝে কথা বলেছি, আমি মানুষ, আমার কথায় আপনাদের মাঝে ভুল হতে পারে। দুইটা হাদিস বলেছি, বাকি আরও কিছু হাদিস আপনাদের মাঝে উপস্থাপন করব। তবে কিছু মাজার পূজারী আমি তাদেরকে বলে থাকি, তারাও মুসলিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলিম মুসলমান মুসলমান তোমরা ভাই ভাই। তাই আমরা যেহেতু সে মুসলিম দাবিদার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমা সে আদায় করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যেই ব্যক্তি পৃথিবীতে একবার কালেমা আদায় করছে, অর্থাৎ যে ব্যক্তি বিশ্বে টানছে ইমানে মুজমাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, ফেরেশতা ওয়া মালাইকাতিহি, ফেরেশতাগণের উপর ঈমান আনতে হবে, ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, কিতাবগণের উপর ঈমান আনতে হবে, ওয়া রুসুলিহি, রসুলগণের উপর ঈমান আনতে হবে, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আসমান জমিন যা কিছু আল্লাহ সৃষ্টি করছে, এই ইমানে মুজমালের ভিতরে আল্লাহ সব বলে দিয়েছেন যে তাদের উপর আপনার ঈমান আনতে হবে, তাহলে আপনি পরিপূর্ণ মুসলিম হিসাবে দাবি করতে পারেন। আর এগুলোর উপরে যারা ঈমান এনেছে আর ঈমান এনে যারা সত্যর পথে চলতেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ পাক তাদেরকে যেন হেদায়েত দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।